কেন্দ্র রাজ্য সরকারে কোন স্কিম বন্ধ করার ক্ষমতা কোন নেতা নেত্রী নেই কান খুলে শুনে রাখ আপনার ভাপের বাড়ির টাকা সরকারের ট্যাক্সের টাকা আপনাদের এইগুলো প্রতিবাদ করতে হবে ভোটের দিন আর এখানকার সাংসদ কতদিন হয়েছে তার বয়স দশ বছর তো আপনারা জানেন পার্লামেন্ট একশো দিন হয় বছরে দশ বছরে এক হাজার দিন পার্লামেন্ট দশ দিন গেছে এই বেটা দশ দিন গেছে পার্লামেন্টে এর বক্তৃতা ওই পার্লামেন্ট বন্ধ হওয়ার আগে দেড় মিনিটের একটা বক্তৃতা করে যে আমার ঘাটার মাস্টার প্ল্যান চাই দিয়ে রেকর্ড করে ছেড়ে দেয় মিথ্যা কথা দশ বছরে কাজ করেনি এমপি লেডের যে পঞ্চাশ কোটি টাকা দুবছর বন্ধ ছিল বছর বাদ যাবে কোটি কোটি টাকা তার আগে ছিল আর একটু হয়তো কম হবে ছত্রিশ সাঁত্রিশ কোটি টাকা ইনি পেয়েছেন আপনি শুনে রাখুন আট পার্সেন্ট করে কমিশন খেয়েছে এই সাংসদের প্রতিনিধিরা আর সোলার আলো ছাড়া ইনি অন্য কোনো আলো জ্বালাতে জানেন না ওখান থেকে ভালো মাল পাওয়া যায় এই সাংসদ বছরে আপনি কবার দেখেছেন পিংলা বলুন তো কবার দেখেছেন আপনার দশ বছরে দেখেছেন খেলা মেলা দেখেছেন কোনো দেখেছেন খুব বেশি জল উঠলে উনি ঘাটালে আসেন সন্ত্রী নিয়ে সিপাই নিয়ে কেন আসেন ছবি তুলতে আসেন মেরি ফটো যেমন এসেছিলেন সালে শুকনো ডাঙায় দাঁড়িয়ে আছেন জল নেমে গেছে হঠাৎ করে চটি খুলে নেমে পড়লেন জলে কেন পা ভেজাবো ছবি উঠবে আর ছবিটা দেখিয়ে দেখ বলবো মা মাটি মানুষ আমি তোমাদের প্রতিনিধি এই সাংসদকে ভোট দেবেন ইনি এনামুল যে গলু পাচার করেছেন তার ভাই পিন্টু দুবাইতে লুকিয়ে আছেন তার অ্যাকাউন্ট থেকে পাঁচ কোটি টাকা ভারবেলি নিয়েছেন আর পঁয়ষট্টি লক্ষ টাকা অ্যাকাউন্ট ট্রান্সফার হয়েছে একটা টিভি চ্যানেলে বলছিলেন ইন্টারভিউতে আমি তো জানি না কিসের টাকা আমি তো এক বছর পরে ফেরত দিয়েছি আপনার ঘর থেকে আমি চুরি করব। আপনার হার আংটি চুরি করব, আপনার গরু খুলে নিয়ে পালাবো যখন বিপদে পড়ব তুমি ভরির হারটা ফেরত নাও এটা হয় কোনো দিন দেশে আপনাদের ঘাটাল বিদ্যাসাগরের জেলা এখানে সবাই প্রণাম করতে আসে আজকে বলুন এই রকম একটা সাংসদকে দ্বিতীয়বারের তৃতীয়বারের জন্য জেতাবেন কিছু মিডিয়া চ্যানেল একটা বিড়ালকে বাক করে দেখাচ্ছে এদের অন্য অন্য জিনিস আছে এদের এদের অন্য ব্যবসা আছে টি বাড়াতে হবে আপনার গাঁয়ের লোকের কি হবে গাঁয়ের লোকের এতে কিছু হবে না আর আমি বলছি প্রার্থী হিরণ যেমন প্রার্থী শুভেন্দু অধিকারীও তেমন দীপক অধিকারীকে হারাতে হবে শুভেন্দু অধিকারী চাইছে দিবেন হ্যাঁ কি না বলুন হ্যাঁ কি না বলুন হ্যাঁ কি না বলুন আমি কাঁথি তমলুক যেমন দেখি আপনাদের যদি হিরণকে যেতান আমি ঘাঁটালও দেখব ঘাটাল আমি দেখব সাংসদ কার্যালয়ে হবে ডেবরাতে এই কার্যালয়ে শুভেন্দু অধিকারীকে মাসে অন্তত দুবার পাবেন বেশি পাবেন তা কম নয় মেডিকেল অ্যাসিস্ট্যান্ট নানা সুযোগ সুবিধা মানুষের যা দরকার ছোট থেকে বড় আমি দেব যেমন তমলুকে কাঁথিতে আমি কি করি আপনারা খবর নেবেন আমাকে দেবেন নাই দক্ষিণ কলকাতায় থাকা ঠগি পিসিয়া তার ভাইপোকে দেবেন মেদিনীপুর মেদিনীপুর কে কথা দিতে হবে আমাকে দেবেন কথা দিচ্ছেন তো কথা শুনে রাখুন ঘাটাল মাস্টার প্ল্যান না চিটিংবাজি জমি অধিগ্রহণ করেছ কাটবে কোথায় সব এনক্রোচমেন্ট হয়ে গেছে পলি ফেলবে কথায় জমি অধিগ্রহণ করবে কে জেলা শাসক জেলা শাসক কার তোমাদের জমি অধিগ্রহণ হয়েছে পরিকল্পনা হয়েছে মেশিন লাগিয়ে দিবে এত ঠকাচ্ছে আপনাকে এই মিথ্যাবাদী মুখ্যমন্ত্রী আর তার লোকগুলো ঝাড় যেমন বাঁশ তেমন সরল ঝাড়ে সরল বাঁশ কাঁটা ঝাড়ে কাঁটা বাঁশ তার মুখ্যমন্ত্রী যেমন মিথ্যাবাদী এরাও ঠিক তাই হয়েছে মানুষকে মিথ্যা কথা বলা আর কোনো কাজ নেই নরেন্দ্র মোদী ঘাটালে ট্রেন দিতে চেয়েছিলেন মেচক্রুড়া থেকে আরামবাগ জমি দেননি কেন জমি দেওয়া আর টাকা তো আপনাকে দিতে হবে না দিল্লি দেবে কেন দেননি কেন জমি আপনি দেননি এই প্রশ্নগুলো আপনারা করুন আমি সূচনা করে গেলাম দাসপুরে রোড শো আছে রোড শোতে যাব আবার আসবো আর বলে রাখলাম কেশপুরেও লিড হবে